ফেসবুকে আনঅরিজিনাল কন্টেন্ট, এটার সাথে কিন্তু আমরা সকলে কিন্তু পরিচিত। তো যাদের পেজটা নতুন, এখনো মনিটাইজ হয়নি, তাদের পেজে যদি আনঅরিজিনাল কন্টেন্ট আসে তাহলে তাদের পেজটা মনিটাইজ হবে না। আর যাদের পেজে অলরেডি মনিটাইজ আছে তাদের পেজে যদি আনঅরিজিনাল কন্টেন্ট আসে তাহলে ওই পেজের কিন্তু মনিটাইজ কিন্তু থাকবে না। তো আপনাকে অবশ্যই এই আনঅরিজিনাল কন্টেন্ট সম্পর্কে এখনো কিন্তু সতর্ক হতে হবে যে এটা কি কারণে আসে। মূলত এই আনঅরিজিনাল কন্টেন্ট কি কারণে আসে এটা নিয়ে মূলত চারটি কারণ বলবো, যে চারটি কারণেই আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসে। তো এগুলো সম্পর্কে যদি আপনি আগে থেকেই জানেন তাহলে কিন্তু আপনার ওই পেজে জিন্দিগিতে কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট কিন্তু আসবে না, আপনি এগুলো সেফ থাকবেন। তো প্রথম যে কারণটা রয়েছে সেটা হলো একই ভিডিও দুইবার আপলোড করে ফেলা ভুল করে। তো আপনি একটা ভিডিও আপলোড করেছেন, ওইটা কিন্তু আপনার মোবাইলের গ্যালারিতে কিন্তু আছে, এটা আপনি জানেন, হয়তো আপনার কোনো কারণে মনে নেই, আপনি ওই ভিডিওটা আবারও আপলোড করে ফেললেন, মানে একই ভিডিও আপনি দুইবার আপলোড করে ফেললেন। যদি এরকম না করেন তাহলে আপনার ওই পেজে কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট কিন্তু চলে আসবে। দুই নাম্বার কারণ হলো আপনি আপনার পেজের ভিডিও ডিলিট করে আবার আপনি পুনরায় আপলোড করছেন, মানে একটা ভিডিও আপনি ডিলিট করে দিয়েছেন কোনো কারণে, আবার ওই ভিডিওটা আপনি আবারও আপলোড করেছেন। আপনার কোনো প্রয়োজন আপনি কোনো ভিডিও ডিলিট করতে পারেন, আবার আপনি ওইটা গ্যালারি থেকে আবার আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনি হুটহাট করে করতে পারেন। কিন্তু যখন আপনি এটা রেগুলার করবেন, আপনি আপলোড করলেন, ভিউস আসলো না, আপনি ওইটা ডিলিট করে আবারও পুনরায় আপলোড করলেন, যদি আপনি এরকম বারবার করেন তাহলে ওইটার কারণে কিন্তু আপনার আনঅরিজিনাল কন্টেন্ট কিন্তু চলে আসবে। কারণ একটা ভিডিও একবার আপলোড করলে ফেসবুকের কাছে কিন্তু ডাটা থাকে ওই ভিডিওর, এখন আপনি ওই ভিডিওটা ডিলিট করলেও কিন্তু পরবর্তী ওই ভিডিও আবার ডিলিট করলে ওই ডাটা কিন্তু ম্যাচ করে ফেলে, যার ফলে কি হয় আনঅরিজিনাল কন্টেন্ট কিন্তু চলে আসে। অবশ্যই আপনি একটা ভিডিও ডিলিট করে বারবার আপনি ওইটা আপলোড করবেন না। আপনার প্রয়োজন হয়তো কোনো কারণে হতেই পারে, আপনি করতেই পারেন, কিন্তু এটা আপনি রেগুলার কখনোই করবেন না। তিন নম্বর কারণ হলো অন্যের ভিডিও ব্যবহার করা বা অন্যের ক্লিপ ব্যবহার করা। আপনার কোনো প্রয়োজনে আপনি অন্যের কোনো ভিডিও ডাউনলোড করেছেন, আপনার ভিডিওর সাথে আপনি ওইটা অ্যাড করেছেন, ক্লিপ অ্যাড করেছেন, ওইটার কারণে কিন্তু আপনার আনঅরিজিনাল কন্টেন্ট কিন্তু চলে আসে। তো আপনারা এরকম কখনোই করবেন না। সর্বশেষ চার নাম্বার যে কারণটা রয়েছে সেটা হলো পিকচার, মানে আপনি যে প্রোফাইল পিকচার দিয়েছেন অথবা আপনি কভার ফটো দিয়েছেন, এইগুলোর কারণে কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট আসে। কেন আসে? কারণ ওই পিকচারটা যদি আপনি অন্য কোনো আদার্স সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করেন, গুগল থেকে ডাউনলোড করেন, ওইগুলোর কারণে কিন্তু আপনার আনঅরিজিনাল কন্টেন্ট কিন্তু চলে আসে। এছাড়া আপনি একটা পিকচার অন্য কোনো পেজে আপনি ব্যবহার করেছিলেন, আবার আপনি আরেকটা পেজ খোলার পর ওইখানে আপনি ব্যবহার করছেন, এরকম না করলেও কিন্তু আপনার আনঅরিজিনাল কন্টেন্ট কিন্তু চলে আসে। তো আপনি এই চারটা ভুলের কোনো একটা ভুল করবেন না।